জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সে ভর্তির প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশনের রেজাল্ট এবং দ্বিতীয় মেধা তালিকার নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে নোটিশটা দেখাবো, কবে তোমরা মাইগ্রেশন এবং দ্বিতীয় মেরিটের রেজাল্ট জানতে পারবে সেটি এই নোটিশটি দেখলেই জানতে পারবে। তো চলো শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে যে প্রথম ডিগ্রি পাস কোর্সের প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন অর্থাৎ মাইগ্রেশন এবং দ্বিতীয় মেধা তালিকা 20 নভেম্বর 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ হবে। মানে আগামীকাল বিকাল 4টায় তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট এবং কোটা মেরিটের সরি কোটার রেজাল্ট না, এটা হচ্ছে তোমার যারা কোর্স পরিবর্তনের অ্যাপ্লাই করেছো তোমাদের রেজাল্ট বা মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশিত হবে। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে দেখা যাবে, তাছাড়া ওয়েবসাইটেও তোমরা চাইলে দেখতে পারো, একই সময়ে দেখা যাবে আর কি। এবং এখানে আরও বিষয়টা উল্লেখ করেছে, যারা চান্স পাবে প্রথম মেধা তালিকাতে যাদের বিষয় পরিবর্তন হবে, মানে মাইগ্রেশন যারা করেছো, তোমাদের কোর্স পরিবর্তন হওয়ার ক্ষেত্রে একটা ফর্ম তোমাকে ডাউনলোড করতে হবে, ওই ফর্মটা কলেজে জমা দিতে হবে 20 নভেম্বর থেকে শুরু আর 27 নভেম্বরের মধ্যে এটা করতে হবে যাদের কোর্স বা বিষয় পরিবর্তন হবে। দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পেয়ে যাবে তাদের আবার ভর্তির তারিখ হচ্ছে 20 নভেম্বর থেকে শুরু আর 27 নভেম্বরের মধ্যে ভর্তি হতে হবে। এছাড়া দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি রেজিস্ট্রেশন ফিস 750 টাকা। সো এগুলো আর কি তোমাদের জানা লাগবে না, জাস্ট তোমরা জেনে রাখো যে তোমাদের ভর্তির ডেট হচ্ছে 20 নভেম্বর থেকে শুরু 27 নভেম্বরের মধ্যে। এই সময়টার মধ্যে তোমাদের ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য কিছু ডকুমেন্টস লাগবে একাডেমিক, এছাড়াও টাকা লাগবে একটা নির্দিষ্ট পরিমাণ। কলেজ থেকে তোমার এই টাকাটা জেনে নিতে হবে কত টাকা তোমার লাগবে যে কলেজে তুমি সিলেক্টেড হবে আর কি ভর্তির ক্ষেত্রে। যাই হোক, এই ছিল তোমাদের নোটিশটা। আর আগামী 20 তারিখে মানে আগামীকাল বিকাল 4টায় তোমরা এই রেজাল্ট জানতে পারবে এবং রেজাল্ট কিন্তু SMS-এও দেখা যাবে, প্লাস ওয়েবসাইটে তো দেখা যাবেই। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।